বহুল প্রতীক্ষিত জাকসু নির্বাচন ঘিরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে উৎসবের আমেজ। ৩৩ বছর পর হতে যাচ্ছে কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচন। শুধু নেতৃত্ব বাছাই নয়, এ নির্বাচন যেন শিক্ষার্থীদের অধিকার, স্বপ্ন আর ভবিষ্যতের প্রতিচ্ছবি। এবার কেন্দ্রীয় সংসদে ২৫ পদে লড়ছেন ১৭৭ জন, হল সংসদে প্রতিদ্বন্দ্বিতা করছেন ৪৪৫ জন। কেন্দ্রীয় সংসদে ভিপি পদে ৯ জন এবং জিএস পদে লড়ছেন ৮ জন। তবে শেষ মুহূর্তে জিএস পদ থেকে সরে দাঁড়িয়েছেন একজন স্বতন্ত্র প্রার্থী। অন্যদিকে হাইকোর্টের আদেশে প্রার্থিতা ফিরে পাওয়ার পর চেম্বার আদালতে ওই রায় স্থগিত হওয়ায় নির্বাচনে অংশ নিতে পারছেন না সম্প্রীতির ঐক্য প্যানেলের এক ভিপি প্রার্থী। জাকসু নির্বাচনে মোট ভোটার ১১,৯১৯ জন। ভোটারের ৪৮.৮%ই ছাত্রী। নির্বাচন কমিশনের তথ্য মতে জাকসু নির্বাচনে ২১টি কেন্দ্রে বসানো হয়েছে ২২৪টি বুথ। প্রতি ২০০ ব্যালট পেপারের জন্য থাকছে একটি বাক্স। এছাড়া আলাদা করে চিহ্নিত করা থাকবে কেন্দ্রীয় সংসদ ও হল সংসদের ব্যালট বাক্স। নির্বাচন সুষ্ঠুভাবে পরিচালনায় ৬৭ জন পোলিং এজেন্ট এবং ৬৭ জন সহকারী অফিসার কেন্দ্রগুলোর দায়িত্বে থাকবেন, যারা সবাই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। নির্বাচন উপলক্ষে বিশ্ববিদ্যালয়ের ১২টি গেটে মোতায়েন করা হয়েছে প্রায় ১২০০ পুলিশ। সেই সঙ্গে স্ট্রাইকিং ফোর্স হিসেবে সিভিল পোশাক সহ ভোট কেন্দ্রে নিরাপত্তার জন্য মোতায়েন করা হয়েছে আনসার সদস্য। রৌনক নিয়ন্তা, সময় সংবাদ, ঢাকা।